আসসালামু আলাইকুম, কি খবর আপনাদের, কেমন আছেন আপনারা? 2884 সাবের এই মনিটাইজেশন চ্যানেলটি বিক্রি করা হবে। চ্যানেলটি full organic monetization, full fresh. আমি ডিটেলস দেখাবো, দেখে যদি পছন্দ হয় আপনাদের চ্যানেলটি আমার কাছ থেকে কিনে নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। কিভাবে যোগাযোগ করবেন এই ইনফরমেশন ভিডিওর শেষের দিকে থাকবে। চ্যানেলের লিঙ্ক এবং যোগাযোগের ইনফরমেশন ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। চলেন স্ক্রিনে গিয়ে আগে পেজটির ডিটেলস জেনে নিই। ওকে, চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। লক্ষ্য করুন, এই যে 2884 সাবস্ক্রাইবারের এই চ্যানেলটি বিক্রি করা হবে। চ্যানেলটির কিছু ভিডিওর ভিউজ আপনাদেরকে দেখাই। এই যে 1,23,000 views, 1,06,000 views, 67,000 views, 59,000 views, 49,000 views, 47,000 views. এটাতে দেখেন 14,000 ভিউজ, এটাতে 8,600 ভিউজ, এইরকম করে অসংখ্য ভিউজ আছে। অর্থাৎ ফুল অর্গানিক একটা Channel, ঠিক আছে? সাবস্ক্রাইবারও অল্প, আপনি চাইলে যে কোনো কন্টেন্ট নিয়ে কাজ করতে পারেন এই চ্যানেলটা নিয়ে। ফুল ফ্রেশ একটা Channel. আমি তারপরও YouTube স্টুডিও থেকে এই যে ড্যাশবোর্ড দেখাচ্ছি, ড্যাশবোর্ডে কোনো ধরনের স্ট্রাইক, কোনো ধরনের ভায়োলেশন নেই, ঠিক আছে? Dashboard full fresh. এরপরে আমি অ্যানালাইসিসে ক্লিক করবো। অ্যানালাইসিসে ক্লিক করার পরে আমার লাস্ট 28 দিনের কিছু ইনফরমেশন দেখতেছি। এখানে লক্ষ্য করুন, লাস্ট 28 দিনে 5,56,000 ভিউজ, ওয়াচ টাইম আছে 8,000 ঘন্টা এবং সাবস্ক্রাইবার হচ্ছে যে এখানে 2,900 দেখাচ্ছে, 900-র কাছাকাছি আর কি। এখানে ডলার কিছু দেখতেছেন, এটা এই জাস্ট 13 তারিখে মনিটাইজেশন হয় এবং ডলারটা এখানে দেখা যাচ্ছে। এটা 28 দিনের। আমি লাইফ টাইম করে দেবো, তাহলে সুবিধা হবে আপনাদের জন্য। লাইফ টাইমে হচ্ছে যে এই ইনফরমেশনগুলো, এগুলো দেখে নেবেন আপনারা। এই যে এখানে ভিউজ দেখা যাচ্ছে ফুল অর্গানিকভাবে এটা মনিটাইজেশন হয়ে যাওয়া। এই যে ভিউজগুলো দেখে নেন। এখানে লক্ষ্য করুন, লাস্ট 48 ঘন্টায় হচ্ছে 8,118 ভিউজ, ঠিক আছে? এখানে সাবস্ক্রাইবারগুলো দেখা যাচ্ছে। এখানে আমি কন্টেন্টে ক্লিক করে দিলাম। কন্টেন্টে ক্লিক করার পর ভিউজ ইমপ্রেশন 3.8 মিলিয়ন। এখানে হচ্ছে যে অ্যাভারেজ ডিউরেশন দেখতেছেন এবং এখানে পার্সেন্টেজ দেখা যাচ্ছে এবং সাজেস্ট থেকে কত পার্সেন্ট, ব্রাউজার থেকে কত পার্সেন্ট, এইগুলোও দেখা যাচ্ছে এখানে। পাশাপাশি টপ ভিডিওর এখানে ডিটেলস দেখতেছেন। আমি অডিয়েন্সে ক্লিক করে দেবো। অডিয়েন্সে ক্লিক করার পর আরও কিছু ইনফরমেশন এখানে দেখবেন রিলেটেড। দেন নিচের দিকে যদি আপনারা আসেন, কোন ডিভাইস থেকে কত ভিউজ হয়ে গেছে সেটা দেখতেছেন। এখানে পুরুষ এবং মহিলা কত পার্সেন্ট দেখতেছে সেটা দেখতেছেন। বয়সের সীমা তাদের দেখা যাচ্ছে এবং এখানে দেখা যাচ্ছে যে আপনার ভিউ, যারা ভিউ করছে আপনার চ্যানেলটি, বাংলাদেশ থেকে 82%, বাংলাদেশ থেকে 82%, ইন্ডিয়া আছে, সৌদি আরবিয়া আছে, মালয়েশিয়া আছে, ঠিক আছে, ইউনাইটেড আরব আমিরাত আছে। এই হলো বিষয়।
এই সকল বিষয় দেখে যদি মনে হয় এই চ্যানেলটি আপনি আমার কাছ থেকে কিনে নেবেন তাহলে যোগাযোগ করবেন। আমি এখন যোগাযোগের ইনফরমেশনগুলো দেখাচ্ছি। যোগাযোগ করার জন্য আপনারা এই আইডিতে নক করতে পারেন, অথবা আমি কোথায় আছি, রংপুর মেইন সিটিতে আছি, এখানে এসে আপনি সাক্ষাৎ করে চ্যানেলটি নিতে পারবেন, অর্থাৎ ফেস টু ফেস নিতে পারবেন, ঠিক আছে। রংপুর শহরে এসে শাপলাতে থেকে যদি আমাকে ফোন দেন তাহলে আমাকে পেয়ে যাবেন। এই হলো বিষয়, অর্থাৎ সাক্ষাৎ করে চ্যানেলটি নিতে পারবেন। এখন যদি এই দূরত্বটা আপনার থেকে, লোকেশন থেকে অনেক দূরে হয়, সেক্ষেত্রে রংপুরে অথবা এর আশেপাশে যদি কোথাও কোনো আপনার আত্মীয় স্বজন, ফ্রেন্ড সার্কেল থাকে, তাদেরকে পাঠায় নিতে পারবেন। যদি এটা পসিবল না হয় সেক্ষেত্রে অনলাইনে আপনি পেমেন্ট করে নিতে পারবেন। তবে অনলাইনে প্রতারণা হয় সবচেয়ে বেশি, সুতরাং যাকে আপনি পেমেন্ট করবেন তার সম্পর্কে ডিটেলস জেনে নেবেন, দেন পেমেন্ট করবেন, নতুবা প্রতারিত হবেন, ঠিক আছে। এই কারণে আমি আমার ডিটেলসটা দেখাচ্ছি। লক্ষ্য করুন, এইটা আমার ভেরিফাইড আইডি, অনেক ফেক আইডি আছে, সেগুলো থেকে সাবধান থাকবেন, শুধুমাত্র এই আইডিটাই আমার, ঠিক আছে। দেন হচ্ছে যে আমি দেখাচ্ছি গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করছি, নাগেশ্বরী ডিএম একাডেমি পড়ছি, নেওয়াশি এমএল হাই স্কুল পড়াশোনা করছি, নাগেশ্বরী কলেজে পড়াশোনা করছি, বর্তমান লোকেশন রংপুর, সেটা বললাম। এখানে কিছু ডিটেলস আছে সোশ্যাল মিডিয়ার, সেগুলো দেখে নিতে পারেন। Channel 24 আমাকে নিয়ে একটা প্রতিবেদন করে, সেটাও দেখে নিতে পারেন, পোস্ট করে দেওয়া আছে আইডিতে, ঠিক আছে। যোগাযোগের আরেকটা মাধ্যম হচ্ছে আপনি চাইলে আমার পেজেও নক করতে পারেন। এই হলো আমার পেজ, এইখানে হচ্ছে এই ধরনের ভিডিও আপলোড করা হয় ফেসবুক এবং YouTube নিয়ে, চাইলে এখানেও আপনারা নক করতে পারেন, ইনবক্স করতে পারেন। সর্বোপরি সর্বোত্তম পন্থা হচ্ছে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে আপনি ইনবক্স করবেন। অবশ্যই এটা সর্বোত্তম পন্থা, বাট কল দিবেন না, কল দিবেন না, মেসেজ করে রাখবেন, টেক্সট করে রাখবেন, ভয়েস করে রাখবেন, আমি রিপ্লাই করবো ইনশাল্লাহ, ঠিক আছে। এই যে ডিটেলস আপনাকে দেখানো হলো, এইগুলো দেখে যদি মনে হয় আমি রিয়েল ব্যক্তি তাহলেই কন্ট্যাক্ট করবেন, আদারওয়াইজ কন্ট্যাক্ট করার কোনো প্রয়োজন নেই। আমি শুধু মনিটাইজেশন YouTube Channel বিক্রি করি না, এর পাশাপাশি মনিটাইজেশন ফেসবুক পেজও বিক্রি করে থাকি। শুধু বিক্রি না, চাইলে আপনি আপনার মনিটাইজেশন ফেসবুক পেজ অথবা YouTube Channel আমার কাছে বিক্রি করতে পারেন। আমি ফেসবুক এবং YouTube নিয়ে কাজ করি, সুতরাং যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন অবশ্যই পেজটিতে ফলো করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন YouTube এবং ফেসবুকের আপডেট জানার জন্য, পাশাপাশি বিভিন্ন সমস্যার সমাধান পাওয়ার জন্য। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।